প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে সত্যি কথা বলতে কি, এই যে চেয়ারটা দেখতেছেন না, এই চেয়ারটা খুব খারাপ জিনিস ভাই। এই চেয়ারটা পাশার নিচে পড়লে পরে মনে হয় যে এটা বাপদাদার সম্পদ, ঠিক আছে? এই চেয়ার অন্য কারোর জন্য না। আর এই চেয়ারে বসার পরে অটোমেটিক আপনার শাহবাগী চেতনা ভিতরে চলে আসে। এই চেয়ার এমন এক চেয়ার। কথাগুলা কেন বলতেছি, গত দুদিন ধরে আপনারা দেখতেছেন বইমেলায় একটা জিনিস নিয়ে বিতর্ক হচ্ছে, সভ্যচারী না অসভ্যচারী এক অসভ্যের স্টল বন্ধ করার জন্য এই দেশের জনগণ গেছে। এইটা দেখলাম এই দেশের কিছু শাহবাগী তো আছে, সেই সাথে কিছু শাহবাগী মিডিয়া আছে, আবার দেখলাম আমাদের কিছু আপনার উপদেষ্টাও এর সাথে যোগ দিছে যে এটা নাকি আপনার মৌলবাদীরা করছে, এটা নাকি মানে এই দেশের তৌহিদি জনতা করছে। কেন করলো? প্রশ্ন হইলো আমার, নিষিদ্ধ তাসলিমা নাসরিনের বই এই জায়গায় একুশে বইমেলার স্টলে আসে কি কইরা? এই প্রশ্নটা কি আমাদের উপদেষ্টা মণ্ডলীর ভিতর থেকে কেউ প্রশ্ন করছে? এই গত ছয় মাস যাবৎ যেইভাবে বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাইতেছে তসলিমা নাসরিন এবং যেই পরিমাণ মানে প্রপাগান্ডা চালাইছে তসলিমা নাসরিন, সেই তসলিমা নাসরিনের বই আমাদের এই একুশে বইমেলায় প্রবেশ করে কিভাবে? এই প্রশ্নটা কি আমাদের কোনো উপদেষ্টা বা করছেন? করেন নাই। কেন করলেন না? শাহবাগীদের তেল না মারলে আপনাদের আসলে গদি টিকবে না, এরকম কিছু? এই জন্য কি আপনারা প্রশ্ন করেন নাই? এই যে ভিডিও ফুটেজটা আপনারা যেটা দেখতেছেন, এই ফুটেজটা কোনো মিডিয়া প্রচার করে নাই কেন? এই ফুটেজটা কোনো মিডিয়া প্রচার করলে তাদের শাহবাগীদের যে মানে আসল চরিত্র, সেই চরিত্রটা ফুটে উঠবে। তাইলে আপনার মৌলবাদী যারা মৌলবাদী বললে কেউ রে আঘাত করা যাবে না, তৌহিদি জনতা বললে কাউকে হুমকি দেওয়া যাবে না। এই জন্য কোনো মিডিয়া এই ফুটেজটা কাভার করেন নাই। কাভার করতেছেন কি, সভ্যচারীর মানে অসভ্যচারীর আপনার স্টল বন্ধ করে দেওয়া হয়েছে তসলিমা নাসরিনের বই রাখার কারণে, জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে নাকি অসভ্যচারীর স্টল বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু মূল অসভ্যটা কে, অসভ্যতা কে করছে, এইটা কেন কোনো গণমাধ্যম মানে আপনার এখন পর্যন্ত ফুটায় তুলতে পারে না? আমরা তাসলিমা নাসরিনের মতো মানে একটা ব্যবসার বই এই আপনার স্টলের ভিতরে চালানোর, আর এই তাসলিমা নাসরিনের পক্ষে এখন পর্যন্ত ওরা স্ট্যাটাস দেয়, ঠিক আছে? তার মানে আপনার বুঝতে হবে যে এখানে আসলে কোনো মুসলিম বসবাস করে না, এই দেশে সব শাহবাগী বসবাস করে, এটা শাহবাগীদের দেশ, এখানে নাস্তিকদের দেশ। কোনো মিডিয়া এখন পর্যন্ত দেখলাম না এই ভিডিওটা কাভার করতে, কোনো মিডিয়া এখন পর্যন্ত বললো না যে এটা আসলে উস্কানিদাতা কে ছিল। আমাদের উপদেষ্টারা পর্যন্ত বর্তমান তৌহিদি জনতা বইলা মানে আপনার ইয়া করতেছে, ট্র্যাক দিতেছে যে তৌহিদি জনতার এইসব বন্ধ করতে হবে, নাইলে তাদেরকেও ডেভিড হান্ট নামের বইলে আখ্যায়িত করা হবে, ঠিক আছে, শয়তান বইলে আখ্যায়িত করা হবে। তো উপদেষ্টা উপদেষ্টা সাহেবের কি চোখে কি মানে পড়ছে কিনা আমি জানি না, যে এই ভিডিওটা চোখে পড়ছে কিনা বা উনি দেখছেন কিনা যে আসলে মূল ঘটনা কি। একজন মানে আপনার নর্তকী, একজন ব্যবসা, ঠিক আছে, তাসলিমা নাসরিনের বই বাংলাদেশে এখন পর্যন্ত স্টলে বিক্রি হয়, যেই তাসলিমা নাসরিন বাংলাদেশ নিয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত সারা রাত পর্যন্ত এই বাংলাদেশ নিয়ে উগ্রতা চড়াইতেছে, এই বাংলাদেশ নিয়ে প্রপাগান্ডা চালাইতেছে, এই বাংলাদেশ নিয়ে বদনাম ছড়াইতেছে। আমরা কাদের কাছে বলবো? কারা আমাদের লোক, কারা আমাদের কথা শুনবে? যারাই ক্ষমতায় যায় তারাই আপনার রাবণ হয়ে যায়, শুধু ক্ষমতার চেয়ারের লোভে তারা সবকিছুই করতে পারে। তো যাই হোক, আসলে বলার মতো কিছু নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।